আমরা না রাজা রাজাদের সময় থেকে দেখে এসেছি ওনাদের ছবি বা যখন সিনেমা দেখেছি ওনাদের গলায় এরকম বড় বড় মোটা মোটা মুক্তোর মালা থাকতো। মানে অ্যাকচুয়ালি Pearl Jewellery ইটসেলফ একটা ক্লাসি লুক দেয়। তো যে কোনো মানে শাড়ি বলো, কুর্তি বলো, থ্রি পিস বলো, যদি সুন্দর করে না ক্লাব করে যদি Pearl Jewellery ম্যাচ করে পরা যায়, একটা ক্লাসি লুক আনে। তো আজকে তোমাদের মানে দেখাচ্ছি একটা অন্য রকমের জিনিস, তোমাদের জুয়েলারিও দেখাই, শাড়ি দেখাই, কুর্তি দেখাই, ওয়েস্টার্ন ড্রেস দেখাই। আজকে চলে এসেছে সুস্মিতাস পাইল অফ পার্লের তরফ থেকে অনেকগুলো Pearl Jewellery, যার মধ্যে রয়েছে কিছু সি শেল পার্ল আর কিছু হচ্ছে রিয়েল পার্ল। তো চলো একটুখানি কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই।
বিভিন্ন ধরনের জেমস্টোনস আছে বা রত্ন যেটাকে আমরা বলি, যেমন ডায়মন্ডস, রুবিজ, এমারেলস। কিন্তু মুক্তো এমনই একটা জেম বা একমাত্র একটা জেম যেটা কিন্তু আমরা পাই একটা লিভিং থিংয়ের ভেতর থেকে। আর মুক্তোর গহনা পরার সময় বা মুক্তো পরার আগে কিন্তু না তো ওটা কোনো কাটিং করতে হয় আর না সেটাকে পলিশিং করতে হয়। মানে মুক্তো যেটা আমরা পরি সেটা কিন্তু একদম র ফর্মে থাকে। মনে হয় আমি ঠিকঠাকই বললাম, যদি ভুল করে থাকি বা ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তবে যেটা আমি জানতাম না সেটা আমি জানলাম পাইল অফ পার্লের সুস্মিতার থেকে। ও আমাকে বলল পার্ল দু রকমের হয়, একটা হচ্ছে শেল পার্ল আর একটা হচ্ছে রিয়েল পার্ল। শেল পার্ল মানে হচ্ছে ম্যান মেড, তবে যেরকমই হোক প্রত্যেকটা জুয়েলারি কিন্তু খুব রয়্যাল।
তো দেখে নিলে। আর পাইল অফ পার্লের তরফ থেকে সুস্মিতাও আমাকে দিয়ে দিয়েছে সুন্দর একটা গিফট। কালারটা তো অসাম। তো দেখো মানে গ্রিনটা হচ্ছে মস গ্রিনের একটা, আর তার মধ্যে যেটা পেন্ডেন্ট আর ইয়াররিংস রয়েছে এটা হচ্ছে গিনি, আর চারপাশে এরকম এডি স্টাডেড। তো খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরও কিন্তু যে পার্ল জুয়েলারিটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, পাইল অফ পার্লের নাম্বারটা স্ক্রিনে মেনশন রয়েছে। তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আমি যে আগের দিন শাড়ির শ্যুটটা করলাম সেখানেও ম্যাচিং করে ওই জুয়েলারি পরেছিলাম, কি সুন্দর দেখতে লাগছিল। তো অবভিয়াসলি তোমরা চেক আউট করো, নাম্বার স্ক্রিনে দেওয়াই রইল।